প্রিয় বন্ধুরা, আমি মিঠু কোনাই, একজন প্রাথমিকের school শিক্ষক। আপনাদের মন ও মস্তিষ্কে নতুন উৎসাহ, উদ্দীপনা জাগানোর জন্য এবং নতুন কিছু করার ইচ্ছাকে জাগিয়ে তোলার জন্য এবং প্রাথমিক interview প্রস্তুতির সকল গুরুত্বপূর্ণ কিছু টিপস, স্ট্র্যাটেজি, শিক্ষণ পদ্ধতি নিয়ে লেখা একটি চমৎকার পুস্তক সম্পর্কে আজ আমি আপনাদের দু চারটি কথা বলব। আপনারা স্ক্রিনে যে পুস্তকটি দেখতে পাচ্ছেন, এটি হল ডেমো টিচিং এর একটি ব্রহ্মাস্ত্র। আপনি যদি ডিএলএড অথবা বিএড ট্রেনিং করছেন অথবা primary tet অথবা primary interview জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে আমি বলব এই পুস্তকটি আপনার জন্য একটি পারফেক্ট এবং অপরিহার্য পুস্তক। এছাড়া আপনি একজন শিক্ষক অথবা শিক্ষিকা হন, তাহলেও আপনি এই পুস্তকটি থেকে ভীষণ ভীষণভাবে উপকৃত হবে। আপনি বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শিশুদের কিভাবে পাঠ গ্রহণের জন্য মোটিভেট করবেন, শ্রেণী সজ্জা করবেন, বিষয়বস্তু উপস্থাপন করবেন, কোন কোন বিষয়ে পাঠদান করার জন্য কি কি TLM এবং টিচিং মেথড ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, এছাড়া আপনি কিভাবে holistic progress report card, peacock model CRC তৈরি করবেন, বালা কিভাবে ব্যবহার করবেন, তার বিস্তারিত বিবরণ পাবেন এই পুস্তকটি। এছাড়া যারা প্রাইমারি ডেমো টিচিংয়ে 5-এ 5 পেতে চান, তাদের জন্য ডেমো টিচিং এর 16টি খুবই গুরুত্বপূর্ণ পদ্ধতি বিস্তারিত ব্যাখ্যা করেছি এই পুস্তকটির মধ্যে। এছাড়া যারা ডিএলএড এবং বিএড ট্রেনিং করছেন, তাদের জন্য শিশু মনস্তত্ত্ব, শিক্ষণ পদ্ধতি, micro lesson plan, macro lesson plan সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে এই পুস্তকটির মধ্যে। এক কথায় বাজার চলতি বইয়ের থেকে সম্পূর্ণ আলাদা ভিন্ন স্বাদের স্মার্ট অ্যাপ্রোচ অ্যাপ্লাই করে লেখা একটি স্মার্ট পুস্তক। এই পুস্তকটিতে আমি আমার 2 বছরের ডিএলএড, 2 বছরের বিএড এবং প্রায় 8 বছরের শিক্ষক জীবনের শিক্ষকতার অভিজ্ঞতা এবং বিভিন্ন ট্রেনিং এ যা কিছু শিখেছি, সেই সমস্ত বিষয়গুলি খুবই সুন্দরভাবে সহজ সরল বাংলা ভাষায় চ্যাট ডায়াগ্রাম এবং উপযুক্ত চিত্র সহ পুস্তকটিতে সুন্দরভাবে ধাপে ধাপে ব্যাখ্যা করেছি। এই পুস্তকটি পাওয়ার জন্য সরাসরি আমার সাথে যুক্ত হতে পারবে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অথবা smartenglishfastenglish.co.in website থেকে আপনি বইটি অর্ডার করতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্ক এই আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আপনি ক্লিক করে বইটি অর্ডার করতে পারবেন। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের জানাতে চাই যে এই পুস্তকটি শেষ হয়ে যাওয়ার আগেই সবার প্রথম পাওয়ার জন্য আপনি এখনই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম লিখে পাঠান এবং দ্রুত বইটি আপনার হাতে নিয়ে আপনার প্রস্তুতিকে সর্বোচ্চ চূড়ায় নিয়ে যান এবং আপনার জীবনের লালিত পালিত যে স্বপ্ন, অর্থাৎ একজন শিক্ষক বা শিক্ষিকা হওয়ার যে চিরদিনের স্বপ্ন, সেই স্বপ্নটি আপনি সার্থক করে তোলার জন্য অন্যদের থেকে অনেকটা বেশি এগিয়ে যান। ধন্যবাদ।